আমরা অনেকেই কৃমিকে পাত্তা দেই না, কিন্তু কৃমি আমাদেরকে ধ্বংস করার জন্য বলা চলে যে একদম মানে অদ্বিতীয় একটা জিনিস। আমাদের লিভার ফুসফুসকে ক্ষতি করার মতো ক্ষমতা রয়েছে, আমাদের পাকস্থলী ক্ষতি করার মতো রয়েছে, আমার সমস্যা রয়েছে, এছাড়া আমার হজমের সমস্যা এবং আমাদের স্বাস্থ্য দিন দিন শুকিয়ে লিকলিকে করে ফেলা সহ নানাবিধ সমস্যা করে দিতে পারে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো আসলে মানে বলার ভাষা নাই এটা কতটা ভয়ঙ্কর। তো এই কৃমি যদি আপনি ঔষধ ছাড়া, অনেকে আছে ওষুধ খেতে পারে না, খেলে সমস্যা হয়, তো ঔষধ ছাড়াই প্রাকৃতিকভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনি কার্যকরী, অত্যন্ত কার্যকরী কিছু পদ্ধতি বলে দিব, যে পদ্ধতিগুলো আপনার কৃমি দমন করার জন্য বলতে পারেন যে এক একটা লিজেন্ডারি, আপনার ঔষধ না কিনেই আপনি কৃমিগুলো দমন করতে পারেন। তো কৃমি দমন করার জন্য অত্যন্ত পরিচিত সুপরিচিত একটা পদ্ধতি, সেটা হলো পেঁপের বিচি। পেঁপে, কাঁচা পেঁপের বিচি যদি আপনি এটা যে শুকিয়ে গুঁড়ো করে যদি আপনি সেবন করেন, সেক্ষেত্রে কিন্তু এটা দ্রুত কৃমি দমন করে এবং বিশেষ করে ছোট ছোট যাদের গুঁড়া কৃমি রয়েছে সেই গুঁড়া গুঁড়া কৃমি দ্রুত বিদায় করার জন্য এটা বলতে পারেন যে একটা মানে অত্যন্ত কার্যকরী এবং খুবই ভালো একটা ঘরোয়া চিকিৎসা। এছাড়াও আপনি কিন্তু কুমড়ার বিচি যেটা রয়েছে সেটা গুঁড়ো করে যদি গুড় দিয়ে খাওয়ান অথবা মধু দিয়ে খাওয়ান, সেক্ষেত্রেও কিন্তু কৃমি দমন করার জন্য অত্যন্ত কার্যকরী। তবে লিজেন্ডারি একটা পদ্ধতি রয়েছে, যে লিজেন্ডারি পদ্ধতির মাধ্যমে আপনার কৃমি অবশ্যই দমন হবে, সেটা হলো যে আনারসের উপরের যে আপনার একটা গাছের মতো যে একটা থোকা থাকে, সেই আনারসের সেই ডাঁটার সেই থোকার রস, সেই রস কিন্তু আহ কৃমি দমন করার জন্য অদ্বিতীয় মহা ঔষধ। এটা কিন্তু আহ যদি এক চামচ পরিমাণ খাওয়ানো যায় তাহলে কিন্তু দ্রুত পেটে কৃমি নাশ হয়ে যায়, পেটে কৃমি থাকে না বললেই চলে। এছাড়াও নিম পাতার বিচিও, নিম পাতার গুঁড়ো করে যদি আপনি এটা যদি খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কৃমি দমন হতে পারে। তো প্রথম দিকে যেগুলো বলেছি সেগুলো সাধারণত পরীক্ষিত এবং দ্রুত কার্যকর। তবে একটা বিষয় বলে দেই, আপনার কৃমির মাত্রা যদি অতি মাত্রায় থাকে, অনেক বেশি সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপর চিকিৎসা নেওয়া উচিত। তবে আমি যেগুলো বলে দিচ্ছি এগুলো হচ্ছে সাধারণভাবে কার্যকরী। যদি ওষুধের ক্ষেত্রে, ওষুধ সেবনের ক্ষেত্রে অসুবিধা থাকে, সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি এটা করে দেখতে পারেন এবং এগুলো ট্রাই করলে ইনশাআল্লাহ অবশ্যই ঘরোয়া পদ্ধতি ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও এছাড়াও আপনি নিয়মিতভাবে কিছু ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে অন্যতম একটা হলো আনারস। আনারস যদি নিয়মিত যদি খা খা আপনি যদি এটা এই ফলটা যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনার কৃমি সমস্যা দমন হয়ে যাবে, কৃমি কিন্তু থাকবে না। এছাড়া আমি আপনার পেঁপের কথা বলেছি, পেঁপেও কিন্তু কৃমি দমন করার জন্য অত্যন্ত কার্যকরী। নিম পাতার কথা বলেছি, এগুলো কার্যকর। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনি ঘরোয়াভাবে মাঝে মাঝে যদি সেবন করেন তাহলে আপনার আসলে কৃমির ওষুধ খাওয়ার দরকার হবে না এবং আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য, কৃমি দমন করার জন্য এই প্রত্যেকটা পদ্ধতি বলতে পারেন যে এক একটা অত্যন্ত কার্যকরী, খুবই ভালো একটা পদ্ধতি। আপনি চাইলে এগুলো ট্রাই করে দেখতে পারেন এবং আশা করি ইনশাআল্লাহ অবশ্যই পারফেক্ট এবং সুন্দর রেজাল্ট পাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।